Really good work. First ball of the over.
সাইফ হাসান দেখালেন ব্যাটিং তান্ডব, ভারতকে কাঁপিয়ে দিয়ে শেষ মুহূর্তে ম্যাচ হারল টাইগাররা, যে সমীকরণে এখনও ফাইনালে খেলবে বাংলাদেশ। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এশিয়া কাপের হাই ভোল্টেজ ম্যাচে শক্তিশালী ভারতের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ, আর যেখানে শুরুতে টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। জবাবে ভারত ব্যাটিংয়ে নেমে দারুণ শুরু করেন অভিষেক শর্মা ও শুভমান গিল। পাওয়ার প্লে ছয় ওভারেই কোনো উইকেট না হারিয়ে ভারত সংগ্রহ করে ফেলে বাহাত্তর রান। তবে দলীয় সাতাত্তর ও ব্যক্তিগত উনত্রিশ রানে আউট হন শুভমান গিল। এরপর অবশ্য এক পাশ থেকে অভিষেক শর্মা ব্যাটিং তাণ্ডব চালালেও নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে ভারত। অভিষেক শর্মা আউট হওয়ার আগে বাংলাদেশি বোলারদের ওপর ব্যাটিং তাণ্ডব চালিয়ে খেলেন পঁচাত্তর রানের এক বিধ্বংসী ইনিংস। তবে এই ব্যাটার আউট হলে ক্রমশই ম্যাচে ফিরতে থাকে বাংলাদেশ। একটা সময় খেলা দেখে মনে হচ্ছিল দুশো প্লাস রান অনায়াসেই পার করে ফেলবে ভারত। তবে শেষ পর্যন্ত টাইগারদের কিপটেমু বোলিংয়ে একশো আটষট্টি রানেই থামতে হয় ভারতকে। জবাবে বাংলাদেশ ব্যাটিং নেমে শুরুতে উইকেট হারায়, মাত্র এক রান করে আউট তানজিদ তামিম। এরপর অবশ্য ম্যাচে ফিরতে মরিয়া হয়ে উঠেছিল টাইগাররা। বাংলাদেশের হয়ে এদিন এক পাশ থেকে ব্যাটিং তাণ্ডব চালাতে থাকেন সাইফ হাসান। ভারতীয় বোলারদের পিটিয়ে মাত্র ছত্রিশ বলে পূরণ করে ফেলেন ফিফটিও। এক পাশ আগলে রেখে সাইফ হাসান খেলতে থাকলেও অপর ব্যাটাররা ব্যস্ত ছিল আসা যাওয়ার মিছিলে। আউট হওয়ার আগে সাইফের ব্যাট থেকে আসে উনসত্তর রানের এক লড়াকু ইনিংস। তবে শেষ পর্যন্ত নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে ম্যাচটি হারতে বাধ্য হয় টাইগাররা। তবে ম্যাচ হারলেও এখনও যে সমীকরণে ফাইনালে খেলবে টাইগাররা। নিজেদের শেষ ম্যাচে পাকিস্তানকে হারালেই কোনো সমীকরণ ছাড়াই ফাইনালে খেলবে টাইগাররা।